আসুন আমরা এই রমজানের পবিত্রতা রক্ষার্থে একসাথে কাজ করি। আসসালামু আলাইকুম।
বাড়িতে বাইর হইলাম, এই দুপুরে রোদ, রোজা মায়া দিন, বিড়ির এমন নেশায় উঠছে, রোজা তো আর থাকবার পারতাছি না। রুম আইন না, না রুম আইন না, কিরি রুম আইন না, কি আর চিনো কিরি কথা কস না, তোরা তো কি?
হ্যাঁ, সুজন্য যেই পুংটার পুংটা, হ্যাঁ এই তো ঠিকই গিয়ে আমার ভাইয়ের কাছে বিচার দিব, আর আমার তো দফা রফা শেষ। তার আগেই আমি যাই আর সুজন্যার ভাইয়ের কাছে বিচার দিব। হ্যাঁ দেখ কেমন পেঁচ লাগামু আজকে, ওই সুজন্যার একদিন না আমার একদিন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার কাছে আইছিলাম,
আচ্ছা বলেন।
আপনার কাছে আইছি একটা বিচার নিয়া। বিচারটা হলো সুজন্যা তো বিড়ি খায়, আর এই রোজা রমজানের দিন এই খোলা আকাশের মাঠে বিড়ি খায়, ওই বিড়ি লয়ে আমার লগে ঝগড়া করছে, আবার নাকি আমার ভাইয়ের কাছে বিচার দিব। এটার একটা বিহিত করেন, নাইলে কিন্তু খবর আছে। আপনি বড় ভাই, আমি সম্মান করি, সম্মানের জায়গায় থাকবেন। আপনারা কয়ে গেলাম, বিচারটা দিয়ে গেলাম, বিচার যদি না করেন তাহলে কিন্তু একটা কিছু হয়ে যাইব।
হেই মিয়া শুনছেন কি হয়েছে? এলাকাটা ফাইটে গেছে, আপনি কি খবর রাখেন দেশের? আমার ভাইয়ের আমার ভাইয়ে আমার ভাইয়ে দুনিয়াটা দুনিয়াটা সাইকেলতাছে বিড়ি খায়া, নাইলে ওপেন কিবা বিড়ি খায় মানুষের ডিস্টার্ব হয় না। আমার ভাইয়ের হাতে নাতে ধরছি, একটা ম্যাচ পাইছি, মুহ হয় কি সরষার ফুল বাড়িছি, দোয়া বাড়িতেছে, এটা কি দেখছি? হাওয়া দেখছি আমি। আমার ভাইয়েরা এটার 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 বিচার যদি ঠিক মতো না করেন অন্য কিছু হয়ে যাবে কিন্তু, কয়ে গেলাম। এই বিচারটা যদি কিন্তু আজকে না করেন, এই কালকার মধ্যে কিন্তু এই এই এলাকার মধ্যে আর থাকবার দিব না। আমার এলাকাত গেলে আমি কিন্তু ননি ভেঙে গেলাম, কয়ে দিলাম।
এত বড় অপমান এটি আর সহ্য হইতাছে না। আজকে আইক ভাই ভাই তাহলে আর কঠিন বিচার করব।
আজকে খালি তুই বাসাতে আয়, তুই আইবে তো এক টাইমে আইবে তো, আজকে আয়, আজকে আমিও বইছি, আয় আজকে। কি রে তুই কই থেকে কই তুই কই গেছিলে?
কে আমি তো এই বন্ধ গেছিলাম, এই গরু গরুটি সরাই তো এলাম।
তোর এই ফুব পাড়ার অমুক তমুক এরা বিচার লই আয়ে।
ও নুমাইনা নুমাইনা, এই যে বড় মত লইছে, বিড়ি মিড়ি টানতাছে, এলাকার দুর্নাম হইতাছে, এমনির মধ্যে আমি বাধা দিছি, এটা কি আমার অপরাধ বড় ভাই?
হ্যাঁ রুমাই না।
যে কোনো কারণে কারণে খালি আমার খালি দোষ।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ তোর ছোট বাইরে লই আয় তো আমার বাসে বাড়িতে আয়।
ভাই আমি কিছু করি নাই ভাই।
কিরে ওরা বাঞ্ছস?
হ্যাঁ।
দোস্ত হুন, এনে এত কিছুর দরকার নাই, ওরা দুইটা যা করছে করছে, আমাকে বন্ধুত্ব ভাঙ্গা যাইব না। এর সাথে তো ভালা আমরা যে মাতবারে দূরে তুলে দেই, যা করবো মাতবার বিচার করে দিব।
হ্যাঁ সাগর, হ্যাঁ
এরা দুইজনে এই যে দেখছে বলে রোমানে বিড়ি খাইছে, আবার রোমানের সে কইতেছে ওই বলে রোমানের কাছে বিড়ি যাইছে।
হুম হ্যাঁ,
এই রোজা রমজান মাসে এখন এটা কি করার আছে কোন? এই বিচারটা আপনি এখন করে দেন।
আপনারা থামেন। আপনারা এই রোজা রমজান মাসে হ্যাঁ আপনারা কি করতেছেন? বিড়ি খাচ্ছেন। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এই সিয়াম সাধনার মাসে আমরা যেন এই পবিত্রতা বজায় রাখি।
জি, আমরা সবাই এই রমজানের পবিত্রতা একত্রিত বজায় রাখবো ইনশাআল্লাহ। আমাকে যেন আল্লাহ মাফ করে দেন এবং আমরা যেন আগামী রমজানগুলো সুন্দর মতে পালন করে যেতে পারি।
রমজান
আল্লাহ সেই তৌফিক দান করুক। আমাকে ক্ষমা করবেন সবাই।
আসুন আমরা এই রমজানের পবিত্রতা রক্ষার্থে একসাথে কাজ করি। আসসালামু আলাইকুম।